হঠাৎ করেই জল ছাড়ল DVC, মিনিটের মধ্যেই ভেসে গেল বালি বোঝাই পনেরোটি লরি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বাংলায় বর্ষা প্রবেশ করেছে, এর জেরে প্রতিদিন চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের ফলেই কিন্তু ডিভিসির তরফ থেকে জল ছাড়া হয়েছে এবং এই বড়সড় দুর্ঘটনাটি কিন্তু ঘটে গেছে। তো বন্ধুরা, কি করে ঘটলো এই ঘটনাটি, এর ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। জলাধার থেকে জল ছাড়ার খবর থাকা সত্ত্বেও লাগাম পড়েনি দামোদর থেকে বালি তোলা, তার মাসুল গুনতে হলো একাধিক বালি বোঝাই লরিকে। জলে ভেসে দামোদরে হাবুডুবু খেয়ে বিকল হলো প্রায় পনেরোটি বালি বোঝাই লরি। এই ঘটনায় বৃহস্পতিবার তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পূর্ব বর্ধমানের গলসি গোহগ্রাম এলাকায়। লরিগুলিকে উদ্ধারের জোরদার তৎপরতা শুরু হয়েছে। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, দুর্গাপুর ব্যারেজ থেকে দুদিন ধরে লাগাতার জল ছাড়া হচ্ছে। জলাধার থেকে যে জল ছাড়া হবে তা DVC ও জেলা প্রশাসনের পক্ষ থেকে জল থেকে আগাম ঘোষণা করা হচ্ছিল। মাইথন ও পাঞ্চেত থেকে বুধবার জল ছাড়া হয় চল্লিশ হাজার কিউসেক। তার মধ্যে নিম্ন দামোদর আবহবিকায় দুদিন ধরে বৃষ্টিপাত হয়েই চলছে। তার কারণে বৃহস্পতিবার সকালে হঠাৎই দামোদর নদে জলের পরিমাণ বেড়ে যায়, তাতেই ভয়ানক বিপত্তি ঘটে যায়। গ্রহগ্রাম এলাকায় স্থানীয় বাসিন্দার বাবুল শেখ ও কালীপদ ঘোষ এদিন বলেন যে পনেরোটি বালি বোঝাই লরি এলাকায় দামোদর নদের জলে আটকে পড়ে। তার উপর বৃহস্পতিবার বেলা বাড়তেই নদের জল আরও হু হু করে বাড়তে শুরু করে। বিপদ বুঝে লরিগুলো নদী থেকে তোলার জন্য তৎপরতা শুরু করে দেন চালকরা। ওই সময় সামনে থাকা দুটি লরি বিকল হয়ে যায়। লরিগুলি নদ থেকে পাড়ে তোলা আর সম্ভব হয়নি। জেসিবি মেশিন দিয়ে বিকল হওয়া দুটি লরিকে জল থেকে তোলার চেষ্টা করা হলেও তাতে লাভের লাভ কিছুই হয়নি। অন্যদিকে আপনারা প্রত্যেকেই জানেন, দক্ষিণবঙ্গ জুড়ে একটানা বৃষ্টিপাতের জেরেই তাপমাত্রার পারদ হু হু করে নামছে। সপ্তাহান্তে আর তাপমাত্রার পারদ চড়ার সম্ভাবনা নেই। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে এবং ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূমে। বাকি জেলাগুলিতে দিনভর হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সপ্তাহান্তে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে আবারও জেলায় জেলায় ভারী বৃষ্টি চলবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন বর্ষা যেহেতু প্রবেশ করেছে, একটানা দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। এই বৃষ্টির জেরে বিভিন্ন যে ড্যাম রয়েছে সেখান থেকে ডিভিসির তরফ থেকে জল ছাড়া হবে। আগেই সতর্কবার্তা দেওয়া হয় ডিভিসির তরফ থেকে। তো অবশ্যই আপনাদেরকে সেগুলো শুনতে হবে, না হলে আপনারাও একটি বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।